আগে আমার নিয়ে শুরু করেন।
বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় ভালো আছেন। আমরা যাচ্ছি অফিসিয়াল কাজে বান্দরবান শহরে, বন জঙ্গল পাড়ি দিয়ে অফিসিয়াল কাজে আমরা যাচ্ছি বান্দরবান শহরে। আমার সাথে আছে ইউটিউবার সাহেব। সাহেব কেমন আছো?
ভালো ভাই।
হ্যাঁ, এই যে আমরা দুজনের দুইটা বাইক। তবে ভাই একটু ভয়ে ভয়ে আছি, ভয় ব্যথা কারণ জায়গাটা একেবারে নির্জন, খুব উঁচু নিচু। আর ওই যে ওই দূরে দেখছেন আপনারা,
এটা হচ্ছে এটা
এটা হচ্ছে থানচি, থানচি সংলগ্ন পাহাড়। এটা এটা থানচি চিম্বুক পাহাড়। তো আমরা এটার পার্শ্ববর্তী এরিয়াতে আছি। তো বন্ধুরা, এটা সবচেয়ে মেন বিষয় হচ্ছে রাস্তাটা বিপজ্জনক। নাম্বার ওয়ান হচ্ছে হাতি, বন্য হাতি।
হাতি চলাচলের রাস্তা এটা।
এটা হাতি চলাচলের রাস্তা অন্যতম। তবে কখন হাতি চলে আসে কোনো গ্যারান্টি নেই। এই যে এটা হচ্ছে হাতির মল, এটা দেখাও ভালো করি। এই যে বোঝা যাচ্ছে এখানে অবস্থান করে রাস্তার মধ্যে দাঁড়ায়। এই যে এখানে, এখানে সন্ধ্যার পরে এখানে অবস্থান করে হাতি, বিশেষ করে অবস্থান করলে হাতি যেখানে সেখানে পায়খানা করবে। তারপর দেখানোর চেষ্টা করে বন্ধুরা, খুব ভয়ে ভয়ে আছি, যদি হাতি দেখিয়ে ফেলে তাহলে আমরা দৌড় দিব, ঠিক আছে। এই যে এখানে একটা জিরি আছে এই রাস্তা দিয়ে, জিরি অর্থাৎ জলাশয়। এই জলাশয় দিয়ে রাত্রেবেলা তারা খুব রিস্ক নিয়ে তারা বাঁশ কাঠ এগুলো আনে হঠাৎ হঠাৎ।
এখান দিয়ে হাতি চলাচল করে।
হ্যাঁ, আর এইগুলাই পুরাটা এটা হাতি চলাচলের রাস্তা। এই যে হাতির মল দেখেন, এই যে এই যে হাতির মল, হাতির বিষটা, তারপর এই যে হাতির মল, এই যে হাতির মল, অর্থাৎ এটা পুরাটাই হচ্ছে হাতিদের অভয়ারণ্য। তো আমরা দুজনে খুব ভয়ে ভয়ে আছি। আসলে এই রাস্তা ছাড়া আর বান্দরবান শহরে যাওয়ার মতো।
ওদিকে গাড়িতে চাবি লাগানো।
হ্যাঁ, চাবি লাগানো।
হুম।
ও বন্ধুরা, যত যাবো ততই দুর্গম, খুব ভয়ে ভয়ে আছি, বেশি দেরি করবো না, চলে যাই বন্ধুরা। আসলে ভয়ও লাগে এক প্রকার। হাতিগুলো চলে আসলে দল নিয়ে এরা পনেরো বিশটা থাকে হাতি একসাথে এক দলে। আমাদের মোটর সাইকেল বসকায় ফেলতে পারে, দেরি করবো না বন্ধুরা, ভয় লাগে ভিতরে ঢুকতে। আর আক্রমণের শিকার হলে এখানে কোনো জনমানব নেই বন্ধুরা, খুব চাপ। আমরা তো যে কোনো প্রকারের দৌড় দিতে পারবো, কিন্তু আমরা দৌড় দিলে আমাদের বাইক নিয়ে হাতিগুলো ফুটবল খেলা খেলবে, বুঝছেন বন্ধুরা। তো আমরা আর বেশি দেরি করবো না। আর এখানে অন্যতম বিপজ্জনক অবস্থা হচ্ছে এই যে টার্নিং, নাম্বার ওয়ানের টার্নিং, এই যে ঝড় ঝড় বালি, এখানে আপনি যখন এভাবে টার্ন করবেন এই দিক দিয়ে চলে যাবেন খাদে। আর দুই নম্বর বিপদ হচ্ছে আপনি স্পিড নিয়ে আসছেন, হঠাৎ করে একটা হাতি রোড ক্রস করছে, আপনি হাতির সাথে ধাক্কা লেগে যাবেন। সুতরাং এখানে খুব সাবধানে বাইক চালাতে হয়। আর বন্ধুরা, আমরা বান্দরবান শহরে যাচ্ছি অফিসিয়াল কাজে দুইজনেই। আর ওই যে, আর বন্ধুরা এটা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। হ্যাঁ বল বন্ধুরা, দেরি করবো না, আমরা চলে যাই, দেরি করলে সমস্যা। খুব ভয় বন্ধুরা, খুব ভয়ঙ্কর অবস্থা কিন্তু, জনমানব নেই, বিপদে পড়লে কাউকে পাবেন উদ্ধার করার জন্য। এখানে তিন চার ঘন্টায় একটা গাড়ি পাবেন না, হঠাৎ করে রাতের বেলা একটা বাঁশের গাড়ি, কাঠের গাড়ি পাবেন। তাই বন্ধুরা আমরা রওনা দিচ্ছি।